প্রাণপ্রিয় বন্ধুরা, আমাদের সবাই মিলে নৌকা ভ্রমণের দিকে রওনা হচ্ছি। আমরা ছুটে চলেছি নৌকা ভ্রমণ দিয়ে সামনের দিকে। বন্ধুরা, আপনাদের এই নৌকা ভ্রমণের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ছুটে চলেছি বন্ধুরা নৌকা নিয়ে সামনের দিকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন নৌকা ভ্রমণের ভিডিওটি।
এই সুজয়দার কেউ ছবি তুলুন না কইলাম,
আমি উঠবো এখানে।
আশা পড়েন সবাই, মুরব্বী ডাক্তার।
আমরা আনন্দ ঘন মুহূর্তে ছুটে চলেছি সামনের দিকে নৌকা নিয়ে, নৌকা ভ্রমণ। দেখতে পাচ্ছেন পাল তোলা নৌকা। পাল তোলা নৌকা অতিক্রম করে আমরা ছুটে চলেছি সামনের দিকে। বন্ধুরা, নৌকা ভ্রমণ, নৌবিহার মোনাফ এর উদ্দেশ্যে সামনের দিকে ছুটে চলেছি। আপনি দেখতে পাচ্ছি জয়ন্ত, নজরুল, দিলীপ দা, সুজয় বসাক, আবুল মনসুর, উত্তম, সজীব সানি, নুরুল আমিন, দিলীপ দা। সামনে আসছে টিঙ্কু ভাই, প্রান্ত। সবাইকে নিয়ে একযুগে ছুটে চলেছি আমরা নৌবিহারে নৌভ্রমণে। সামনেই দেখতে পাচ্ছি ঐতিহ্যবাহী সাহেব পার্ক। আমরা ছুটে চলেছি নৌকা ভ্রমণ করে সামনের দিকে।